Friends, good evening, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরেকটা নিউ ভিডিও। তো আজকে হলো মহাসপ্তমী, আর সবাইকে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। তো কে কোথায় ঘুরতে গেছো? আমরা কিন্তু এই রেডি হচ্ছি, আর এখন বাজে ঘড়ির কাঁটা 8:30। তো কেন জানো, যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, কোনো প্রোগ্রামই ছিল না। তো আমাদের রাইসোনার কিন্তু আজকে হঠাৎ করে শরীর ভীষণ খারাপ। তো কাল রাত থেকেই ও রাত 3টে থেকে বমি, পটি এগুলো হয়েই যাচ্ছে। তো আজকে ছিল ওর বাবার ছুটি, তো সারাদিন আর বেরোয়নি, সন্ধ্যের থেকেও বেরোনো হয়নি। এখন বলছে মা আমার শরীরটা এখন একটু ঠিক লাগছে, চলো নিয়ে। তো সেই কারণেই একটু বেরোনো, যে ওর বাবার তো আজকে ছুটি আছে, তো সেই কারণেই ভাবছি যে যাই। সারাদিন শরীর খারাপ, একটা ORS খাওয়াচ্ছি, মেডিসিন দিয়েই যাচ্ছি। এই যে উল্টোপাল্টা খাওয়ার ফল, উল্টোপাল্টা খাবে আর এরকম কদিন পর পর এরকম করে আমাকে ভোগাবে। তো তারপরে এই যে এখন সেজে গুজে রেডি হয়েছে, এখন বলছে চলো আমার এখন একটু ভালো লাগছে, আমাকে একটু ঘুরিয়ে আনো। তো চলো বন্ধুরা, জানি না আজকে কোন দিকে যাব, নর্থে না সাউথে না কাছাকাছি কোথাও দেখবো, সেটা কিছুই জানি না, কিন্তু যাচ্ছি, যেটাই দেখবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমাদের সাথে তোমরাও ঠাকুর দেখতে।
চলো।
এখন খুব এনার্জি চলে এসছে শরীরে না? আর ওর বাবা ওই যে রেডি হচ্ছে। আর রাইয়ের এই ড্রেসটা ওর বাবি দিয়েছে, তো কেমন হয়েছে ড্রেসটা তোমরা কিন্তু বলো। আর পাগলি মেয়ে এই যে নাচছে যাওয়ার আনন্দে। আসলে বাচ্চাদেরই তো আনন্দ, সারাদিন শরীরটা খারাপ ছিল বলে নেতিয়েছিল, এখন বলছে চলো। তো আমিও ভাবছি যে একটু নিয়ে যাই, তাহলে ওরও একটু ভালো লাগবে। তো চলো আমরা ঝটপট বেরিয়ে পড়ি।
আর
রাই, রাই, হ্যাঁ।
ও মামা, কখন হয়ে গেছে কিনবো?
ওখান থেকে
আমার মনে হচ্ছে না এখানে।
এখন ৮২,০০০ ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার আমাদের স্বাধীন। দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের বিষয়ে।
বাবা শিশু অর্জুন শাল নোনা ওরা কোনো ভূত দ্রৌপদী শাল বামচুটি পারঙ্গি পাটনাই কাটিশাল জিয়াশালি কোন কাজে লাগতো কি তার গুণ, হারালো কোথায় তারা কেন কোনো খুন?
হ্যাঁ বাবা, গরম, হ্যাঁ একটু গরম, মানুষের গরম একটু থাকবেই।
বাজারের চাহিদা ওটাই তো সব, রোগ সারে খাবারে পুরোপুরি ঢপ। ওষুধ বানালো কেন বিজ্ঞানী তবে? খাবারে সেরে গেলে ডাক্তারি হবে, খেলাটা তো ওখানেই, বুঝলে না তুমি? সোনার চড়ুই পাখি এ জন্মভূমি। এইবারে চলে আসি একরকম চাষে, হঠাৎ ঘনালো মেঘ রঙিন আকাশে, একই মাঠে একই ধান বারবার হলে মাটির যা গুণ থাকে হারায় অতলে, তাই তুমি সেইখানে কেনা সার দাও।
মানুষ একমাত্র জীব যে নিজের খাবারে বিষ মেশায়।
কোম্পানি লাভ করে তুমি কি কি পাও? বিষে ভরা সবজি, বিষে ভরা ধান, গুণমান শূন্য, কোনো সমাধান।
এই যে কৃষকেরই করেছে, স্প্রে করছে।
কীট বাড়ে তাড়াতাড়ি ফসলে হলে,
রাসায়নিক স্প্রে করছে সেটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ফের তুমি বিষ এলে ঘুরে চলে। কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে, ক্রমান্বয়ে জাতীয়ের মাথা করে জাগবে। মগজ লাগাও দেখো ঠিক সবই বুঝবে, গোবরের ফাঁকে ফাঁকে তুমি খুঁজবে, খুঁজে পেলে জানিও ভিতরেই পাবে।
এই পাশে আসো তো,
মগজ লাগিয়ে ভেবো খাবার কি খাবে, খাদ্যেই কাবু হলো বুদ্ধির জোর। এভাবেই দিন কাটে, এটাই তো ঘোর। প্রকৃতির জোর তুমি বুঝবে কি করে, যাহা বলে ব্যবসায় তাই বহুমুখী চাষ হলে এই সব থাকে না, মাটি থাকে উর্বর, উর্বর থাকে না।
চলুন চলুন চলুন।
একরকম চাষ হলে কেমিক্যাল চাই, গজা সেই জমিতে বিষের ধুলাই।
ভিডিও করলে চোখ দিয়ে দেখবে কি, ভিডিওতেই ব্যস্ত, চোখ দিয়ে দেখাবে, ভিডিও সব ভিডিওতেই দেখবে, লোকরে দেখাবে। কি বাবু কোলে আসবে? গরমও বিরাট বাবা, কোলে নিতে পারবো না। একটু হাঁটো মা, একটু ভিড়টা কমলে কোলেটা নিয়ে কোলে নিয়ে নেবো। হ্যাঁ
সাইড সাইড বলতে বলতে চল,
বাবু, ভিড়ে ঢুকবে না, আসতে ফাঁকা জায়গায় আমার সাথে থাকো, আমার সাথে থাকো।
ওইদিকে চেপে যাও না।
আরে কিছু নাই, চলো আসো। ওদিকটা আসো না, ওদিকটা ফাঁকা, ভিড়ের মধ্যে ওই জায়গাটাই বেশি কাদাকাদি, ওইখানে ছবি তুললে ওই করে দাঁড়াও। তো গরম, ফ্যানও দেয়নি।
টালা থানা টালা ধ্যান দেয়নি এটা। হ্যাঁ, কি অবস্থা, ডিউটি করা যাবে এখানে?
ঘেমে টেমে ঝোল, রাই টায়ার্ড হয়ে গেছে পুরো।